সেদিন শাপলা চত্বরে শত শত আলেমকে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। 5 জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। বাংলাদেশের জনগণ, নারী পুরুষ সকলে রাস্তায় নেমে এসেছিল। সেদিনই সাঈদী সাহেবের মামলার প্রতিক্রিয়ায় 150 শতাধিক মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ বিগত সরকার করেছে। তৃতীয় গণহত্যা হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। সেই বর্ণনা নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। আমরা বলতে চাই, সেদিন যখন 5ই আগস্ট গণঅভ্যুত্থান সফল হল, রাস্তায় রাজধানীতে মানুষ আর মানুষ। সেদিন আমরা যখন ক্যান্টনমেন্টের দিকে রওনা দিলাম রাজনৈতিক নেতৃবৃন্দের মিটিংয়ে, আমরা রাস্তায় স্বাভাবিকভাবে চলতে পারি না। জনগণ রাস্তায় কেউ উল্লাস করছে আর কেউ পাহারা দিচ্ছে যে দুর্নীতিবাজ লুটেরারা, সন্ত্রাসীরা কোন দিকে পলাচ্ছে। গাড়িতে কোটি কোটি টাকা চেক করে পাওয়া গেছে পালানোর সময়, দেখেন নাই? প্রিয় ভাই এবং বোনেরা, জুমার দিন কথা দীর্ঘায়িত করতে চাই না। আমাদের পক্ষ থেকে 5 তারিখের পরে আমাদের সংগঠনের আমির, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক প্রেস ব্রিফিং এ পরিষ্কার বলে দিয়েছেন, আজকে শুকরিয়া আদায়ের দিন, কারণ এই আন্দোলনের জন্য মানুষের কোনো কৃতিত্ব নেই। হয়তো 15 বছর আমরা আন্দোলন করেছি, সমাপ্তি লগ্নে ছাত্ররা ভূমিকা রেখেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, জনগণের প্রতিও কৃতজ্ঞতা জানাই। তবে এটা আল্লাহর বিশেষ মেহেরবানি। 5 তারিখ দুপুর পর্যন্ত কেউ জানে না কি হচ্ছে দেশে। তাহলে আল্লাহ তাআলার স্পেশাল মদদের কারণে আমরা সাফল্য পেয়েছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, সেজদা এবং নফল ইবাদত, রোজা নামাজের মধ্য দিয়ে সদকার মাধ্যমে আমরা শুকরিয়া আদায়ের আহ্বান জানিয়েছেন আমির জামাত। এবং সেই সাথে আমাদের পক্ষ থেকে সহিংসতা প্রতিরোধ, এই কোন ধরনের হামলা, অস্থিরতা, লুণ্ঠন, অরাজকতা যাতে না হয়, বিশেষ করে ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের মন্দির, স্থাপনা, বাড়িঘর যাতে নিরাপদ থাকে, বাংলাদেশে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, আইন নিজের হাতে তুলে না নিয়ে আইন শৃঙ্খলা বজায় থাকে, সেই আহ্বান তিনি জানিয়েছিলেন। আমাদের কর্মীরা আহ্বানে সাড়া দিয়ে মন্দিরে পাহারা বসিয়েছিল।
হিন্দুদের বাড়ি ঘরে পাহারা বসাইছিল। থানা তখন অকার্যকর হয়ে যান, পুলিশ যেহেতু জনগণের মুখোমুখি হয়েছিল, জনরোষের মুখে পড়েছে। আমাদের কর্মীরা থানা পাহারা দিয়েছে, কারণ দেশটা আমাদের, এই সম্পদগুলো আমাদের। আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে হলে এই সম্পদগুলোর প্রয়োজন হবে। আবার সে অরাজকতা তৈরি হোক, এটা আমরা চাইনি। কারণ যারা স্বৈরাচার ছিল, জুলুমবাজ ছিল, দুর্নীতিবাজ ছিল, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু এদেশের জনগণ তো আছে। যে জনগণের খাওয়া, পড়ানো, মৌলিক অধিকার, রাষ্ট্র পরিচালনা, আইন শৃঙ্খলা সব রক্ষা করতে হলে দেশের সম্পদ রক্ষা করতে হবে, মানুষের মান ইজ্জত রক্ষা করতে হবে। সেভাবে আমরা ভূমিকা রেখেছি। আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের আমির জামাত বলেছেন, কোন প্রতিশোধ প্রতিহিংসা নয়। আমরা আজ প্রতিহিংসা প্রতিশোধ না নিয়ে আমরা মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবো। তবে এর অর্থ এই নয় যে আমরা খুনিদের বিচার করব না, গণহত্যার বিচার করব না, এটা আমরা বলি নাই। আমরা বলেছি কি, এই দোষী তদন্তের মাধ্যমে প্রমাণ হলে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। আজকে স্বামী হারা স্ত্রী, এতিম সন্তানের যে অবুঝ সন্তানের যে অব্যক্ত কান্না, এগুলো আজ বৃথা যাবে না, রক্ত বৃথা যাবে না। ইনশাআল্লাহ বাংলার মাটিতে তার বিচার হবেই হবে। সেই বিচারের জন্য সরকারকে আমরা দাবি জানিয়েছি, প্রয়োজনে সরকারকে আমরা বাধ্য করবো যেন এই বিচার করে। এবং বন্ধুগণ, কথা না বলি আজ কথা বলতে চাই, দেশ লুটেরা সমাজের কবলে পড়ে, ব্যাংকগুলো লুটপাট করে বিদেশে টাকা পাচার করা হয়েছে, অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, আবার দেশকে পুনর্গঠন করতে হবে। সেই সাথে ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। ওপার থেকে ষড়যন্ত্র হয়, দেশের ভিতর থেকে ঘাপটি মারা যারা আছে ছদ্মবেশে প্রশাসনে, প্রশাসনের বাহিরে, আজকে ষড়যন্ত্রের জালে তারাও লিপ্ত আছে। আমরা ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, যারা লৌহ মানব হিসাবে দেশ শাসন করেছে 15.5 বছর, তারা যেমন আজ ধুলায় মিশে গেছে, ষড়যন্ত্রকারীদেরকে আমরা দল ভেঙে দেব। ছাত্র যখন আবার।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য সজাগ থাকতে হবে। অনৈক্য, কাটা ছোটাছুটি, দূরত্ব তৈরি, পাল্টা পাল্টি বক্তব্য বিবৃতি বন্ধ করতে হবে। আমরা চাই জাতীয় ঐক্য। দেশ গঠনের জন্য যদি বিপ্লব উত্তর দেশপ্রেমিক শক্তি, গণতান্ত্রিক শক্তির ঐক্য প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমরা দেশকে সামনে এগিয়ে নিতে পারবো না। আমাদের মধ্যে যে ভেদাভেদ, বিভেদ, দূরত্ব তৈরি হয়, আবার সেই অপশক্তি আপনাদের ঘাড়ে চেপে বসবে। এ ব্যাপারে সাবধান থাকতে হবে। তাই এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য। সবাই মিলেমিশে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আর যারা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা বলেছি, আপনাদের আগের সরকার যে আবর্জনা রেখে গেছে, এই ময়লাগুলো পরিষ্কার করুন। রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, এ ধরনের রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ জায়গায় সংস্কার আনতে হবে।
কি করতেছেন ভাই?
এই জন্য সাস্টেনেবল রিফর্ম, টেকসই সংস্কার করে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আর নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই দাবি আমরা করে আসছি। সরকার সেই লক্ষ্যে কাজ করছে। এজন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে, সরকার যেন সংস্কার করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে পারে। আমাদের পক্ষ থেকে আমরা আশ্বাস দিয়েছি, ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে ইনশাআল্লাহ আমাদের সেই বিপ্লবের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ।